হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো এটা হচ্ছে পুজোর পরের দিনের ব্লগ। আর কালকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ছোট্ট একটা ব্লগ শেয়ার করেছিলাম। আজকে এখানে হচ্ছে মাসি মামি সবাই আছে, তারপর আমরা তো আছি। তো এখানে বাবু সকালবেলা বাজার টাজার করে দিয়ে গেছে, বাবুর একটা কাজ আছে তো কাজে চলে গেছে। তো এখানে সব রান্নাবাড়ি হচ্ছে, আর আমরা সব বাচ্চা পার্টিরা মিলে, আমি যদিও বাচ্চা না তবুও আজকের দিনে আমি সব বোনদের পেয়ে বাচ্চাই হয়ে গেছি। সবাই মিলে যাচ্ছি আমরা একটুখানি ঘুরতে। ভাবলাম যে ওরা রান্না করতে থাকুক, আমরা একটুখানি ঘুরে আসি, আর বোনদেরও একটু ঘোরানোও হয়ে যাবে, সবার সঙ্গে একটু মজাও হয়ে যাবে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো চলো দেখি কোথায় যাওয়া যাক। শুনেছি এখানে আমাদের বাড়ির পাশেই একটা হচ্ছে ওই নকল রাজবাড়ি, নকল হচ্ছে তাজমহল, এগুলো হয়েছে। তো ভাবলাম সেটাই দেখে আসি। তো চলো দেখা যাক কোথায় কোথায় যাই, সঙ্গে থাকো, দেখতে থাকো।
শুনিনি।
দাঁড়া, ব্রিজটা
আমরা একটা ব্রিজে দাঁড়াইতে পারবো না? ভালো লাগতেছে তাই না বলো? হ্যাঁ, তোমার মানে তোমার দিয়ে দিছি না? হয় না, খেতে নিচে নামে কেন? ও নদীর ওখানে যাওয়া যাবে না?
পরে লোক আইসে দৌড়ানি
হ্যাঁ হ্যাঁ, জলের ওখানে যাবো, জলের ওখানে।
চাষ করে।
ওই জল, আরে ওই জলের ওখানে যা।
ওয়াও, সুন্দর ভিডিও করছিস। আমাদের দেখা।
পাপা দাঁড়াও,
এদিকে এদিকে।
এই যে এখানে নামা যাবে না?
এটা তোষা নদী কিন্তু।
এই নদীটা কই যায় শেষ হচ্ছে?
যায় না ওদিকে। আমি বলতেছি যে তুমি শুনতেছো না কথা?
আসো না, সেলফি তুলি।
পড়ে এক জায়গায় দাঁড়াই
বললো যে ভিতরে ঢুকা থাকবে।
চাপা থাকলে তো লাগিয়ে যাবে জিনিসটা।
কি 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 কি?
এটা তো সব ডাঙ্গুল দিকে
হ্যাঁ হয়েছে, চলো না আমরা বের হবো, তারপরে ঢুকবে। এখন বেরোবে, এটা সবসময় বেরোয়।
সুন্দর কথা ফোন করেছে আমার মোবাইলটা তোমার
কে
ভিতরে যাবো,
ভিতরে যাইতে দিবে না তো বাবা,
কোথায় যেতে লাগবে না বাবা, বারান্দা তো চলো।
আমি যাবো না কিন্তু,
উপরে ওঠা নিষেধ।
ওই অবধি যাওয়া যাবে, ওই অবধি যাওয়া যাবে, ওই অবধি চলো। ওই যে ওই ফটো তুলবে।
যাবো না।
আয় মা চলো।
বুঝবে আমাদের টিকিট টিকিট যাও না।
এই পণ্ডিত ভেবেছিল যে ভেতরে অভির পাপা, তারপরে হচ্ছে অভি আর আমার ভাই, ওরা লুকিয়ে আছে। তো খুঁজতে গিয়ে দেখে এখানে তো ঢোকাই নিষেধ, আর এখানে পুরো জল, ওর জুতো টুতো সব ভিজে গেছে।
ওটার উপর উঠবো। ফোনগুলো নে তো, ফটো তুলে দে তো।
ফোন হাতে নিয়ে চলো। এবার ধর না, ধর না, ধর না।
ধর্ম না ফটো তুলবো, ভিডিও করবি, ভিডিও ফটো করবি
না না, ফটো আগে আগে ফটো দিলে না।
ফার্স্ট ক্যামেরা, ফার্স্ট ক্যামেরা, এই সামান ক্যামেরায় কর।
তারপর কর না কোনো, আয় করবি না।
না না না, তুই
এদিকে তো পায়ে লাগলে এটা
আচ্ছা ঠিক আছে।
করবি করবি না, কর।
না না না,
এত কর।
না,
না, আমি করব।
হ্যাঁ আমরা ওইদিকে গেলাম, আমরা দেখলাম কি দেখে চলে আসছি।
ওই একটা রিলস বানাবে না, মানে একটু সোজা করে।
ছাড় দে বাবা, তুই ছাড় দে।
যা এইখান থেকে যা, ভালো লাগবে এইখান থেকে যা।
এই ওভারলোড হচ্ছে,
হয়ে গেছে।
তুই এদিকে আয়।
না না,
বাবা যাই, টাটা।
সচেতনতার ভিডিও।
পিছনে জানা তো পুরা তোল, আমরা আবার এদিক থেকে। চলো আমাদের খাওয়া দাওয়া করে মানে আমি হাফ প্যান্ট ফুল প্যান্ট করে দিব। রে।
তো দেখ কি ভালো লাগতেছে মোবাইলে, জল পড়ছে। যাবে গা যখন রুমালটা উইরা পণ্ডিত বৃষ্টি হবে আবার রোদ। বাবা ফাট করে হাত তুই কবি এখনই কিছু ভিডিও চলছে, একটু একটু ভাব কর লিজা।
বাবুর ইচ্ছা নাই রে আমার।
ইচ্ছা নাই ওর। খাওয়ার ইচ্ছা নাই?
আমারটা এমন কেন হয়?
চেঞ্জ করো, নাও চেঞ্জ করো তোমারটা। এটা দেখো,
দে খুলে দে, দে আমি খুলে দিই তাড়াতাড়ি।
এখানে ফেলবা না বাবা।
এখানে ওই ডাস্টবিনে ফেলা যাও।
তো আমাদের ঘোরাটোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর বৃষ্টি পড়ছে, এখন প্রায় 3:30 4টে মতো বেজে গেছে। আমাদের এখনও দুপুরের লাঞ্চ হয়নি। তো বাড়ি গিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করবো, তারপর আবার মাসিরা আজকে বাড়ি চলে যাবে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের জন্য টাটা।